হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি লেয়ার মুরগির মধ্যে লাভ বেশি নাকি ব্রয়লার মুরগির মধ্যে লাভ বেশি, এই দুইটির মধ্যে কোনটার মধ্যে লাভ বেশি এই আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে দুটোটার মধ্যে মোটামুটি লাভ আছে, লাভ নাই যে এরকম কোনো কথা নাই, কিন্তু অনেক মানুষ আছে একটা রানিং ব্যবসার মধ্যে থাকার জন্য, আরটা হচ্ছে মানে মাস এক মাস করবে, দুই মাস করবে, এক মাস বড়টা থাকবে সেরকম। এটার জন্য হলে আপনার যদি রানিং ব্যবসা হয় তাহলে আপনার থেকে অবশ্যই লেয়ার মুরগি পালন করতে হবে। আর যদি আপনি এক মাস দুই মাস করবেন, এক মাস করবেন না, তাহলে মনে হয় এক মাস গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে অনেকে করে। তো এক মাস গ্যাপ দিয়ে যদি করতে চান তাহলে আপনার থেকে ব্রয়লার মুরগি পালন করলে যথেষ্ট। কারণ ব্রয়লার মুরগি আপনি এক মাস অথবা পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন এরকম রেখে মুরগি সবগুলো বিক্রি করে আপনি ইয়া করতে পারেন, এ বন্ধ রাখতে পারেন, খামার সমস্যা নাই। কিন্তু লেয়ার মুরগির মধ্যে আপনি সেরকম না, লেয়ার মুরগি আপনি একবার কম দিবেন, দুই বছর পর্যন্ত মুরগিগুলো রাখতে হবে। এখান থেকে আপনার ডিম আসবে, ডিম ডিমগুলো বিক্রি করে আপনি প্রতিদিন এই মুরগির খাবার খরচ বাদে আপনার যেগুলো লাভ হয় সেগুলো হচ্ছে আপনার প্রফিট। তো আসলে এই দুটোর মধ্যে খরচা কিরকম, এ বর্তমান সময়ের মধ্যে আসলে লেয়ার মুরগির মধ্যে সবচেয়ে খরচা বেশি, আর ব্রয়লার মুরগির মধ্যে এরকম আপনার খরচা হয় না। তো দুটোটার মধ্যে সবচেয়ে বেশি টাকা খরচ হয় লেয়ার মুরগির মধ্যে। লেয়ার মুরগির মধ্যে আপনি দুই বছরের জন্য কমপক্ষে মুরগি পালন করতে গেলে আপনার দশ পনেরো লাখ টাকা লাগে। আর ব্রয়লার মুরগির মধ্যে আপনি এক হাজার মুরগির জন্য এক লাখ দুই দুই তিন লাখ টাকা হলে যথেষ্ট, সমস্যা নেই। এগুলো আপনি এক মাস পরে মুরগি বিক্রি করলে আপনার টাকাগুলো পাচ্ছেন। কিন্তু লেয়ার মুরগিকে আগে আপনার থেকে ছয় মাস পর্যন্ত আগে খাওয়াইতে হবে, কম দিতে হবে কেন, এটার জন্য অনেক রকমের মানে মানুষ প্রবলেমের মধ্যে পড়ে, কারণ টাকা পয়সা থাকে না, টাকা পয়সা শর্ট হয়ে যায়। সেটার জন্য সবাই লেয়ার মুরগির মধ্যে আসতে চায় না, কারণ এখানের মধ্যে একটু টাকা ইনভেস্টটা বেশি করতে হয়। কিন্তু ইনভেস্ট করলে কিন্তু লাভ আছে, লাভ নাই জানা। আপনি যত টাকা ইনভেস্ট ইনভেস্ট করবেন ইনশাল্লাহ যদি মুরগি যদি সুস্থ মতো সুস্থ থাকে তাহলে আপনি অবশ্যই ওইখান থেকে টাকা মানে ইনকাম করতে পারবেন ভালো করে, কোনো সমস্যা হবে না। তো আমরা তো মনে করি, মনে করেন ব্যবসা করলে খালি সবকিছুর মধ্যে লাভ হবে, সেটা সেটা তো মনে করেন কোনোদিনও হয় না। আপনাদের কমপক্ষে ব্যবসার মধ্যে তো লোকসান আসবে, একদিন এক মাস মনে হয় ডিমের রেট যদি আপনার কম থাকে কম লাভ হবে, যদি বেশি বেশি ডিমের রেট যদি বেশি হয় তাহলে আপনার বেশি লাভ থাকবে সেরকম। এটা হচ্ছে আপনার ডিমের রেটের উপর নির্ভর করে আপনার থেকে বিজনেসের মধ্যে কত টাকা লাভ হবে, কত টাকা লস হবে সেটা। তো আশা করি আসলে লোকসান তো থাকবে। লোকসান বলতে মনে করেন অনেক সময় দেখা যায় আমাদের মুরগি খামার মধ্যে রোগ ব্যাধি হয়ে যায়, তখন লোকসান হয় আর কি। কিন্তু মুরগি যদি সুস্থ মতো থাকে, মানে রোগ ব্যাধি ছাড়া যদি ডিমের প্রোডাকশন যদি সবসময় ভালো মতো পারে, সবকিছু যখন ঠিক থাকলে তাহলে অবশ্যই আপনার কোনো লোকসান আসবে না, আপনার অবশ্যই লাভ হবে সেরকম। ব্রয়লার মুরগি তো মনে করেন আপনার তো একটা রোগ আসলে ব্রয়লার মুরগি অর্ধেকের অর্ধেক মারা যায়। যেমন ধরো আপনার এক হাজার মুরগির মধ্যে যদি ব্রয়লার মুরগি যদি রানি খেতে পাই তাহলে আপনার এক হাজার মুরগির মধ্যে আপনি পাঁচশো মুরগিও টিকাতে টিকাতে পারবেন না। কারণ ব্রয়লার মুরগি আপনি এখন গেছেন পাঁচ মিনিটের মধ্যে দেখে আসছেন মুরগি সুস্থ আছে, দুই মিনিটের মধ্যে আপনার দেখবেন যে মুরগি পঞ্চাশটা মারা গেছে এরকম।
ব্রয়লার মুরগি অতিরিক্ত বেশি মারা যায়। কিন্তু লেয়ার মুরগি একটা জিনিস, আপনার রোগ আসলে কিন্তু তাড়াতাড়ি মারা যাবে না। ওই রোগটা আসার সাথে সাথে আপনাকে মানে বলে মানে আপনি বুঝতে পারবেন রোগটা আসার সাথে সাথে কোন মুরগির মধ্যে কি রোগ হয়েছে না হয়েছে সেগুলো আপনি অবশ্যই বুঝতে পারবেন। সেটার কারণে যদি মেডিসিন চালান তাহলে আপনার অবশ্যই মুরগিগুলো সুস্থ হয়ে যাবে সেরকম। তো সেটার জন্য লেয়ার মুরগি একটু রোগ প্রতিরোধ ক্ষমতা আসলে বৃদ্ধি পায়, কারণ লেয়ার মুরগিকে অনেক রোগগুলো ভ্যাকসিন করতে হয় তার জন্য। যেমন ধরো ওরা ওদেরকে যে কিল ভ্যাকসিনগুলো করা হয়, রানীক্ষেত, গাম্বুরো, তারপর পাকার মধ্যে অনেক রকম অনেক রকমের ভ্যাকসিন আছে, গেটের মধ্যে মারা হয়, রানার মধ্যে মারা হয়, আপনার বার্ড ফ্লুর ভ্যাকসিন মারা হয়, তারপর অনেক রকমের ভ্যাকসিন আছে। এগুলো মারার কারণে মুরগির একটু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় সেটার জন্য। তো আসলে আমি অনেক সময় কথা বলি, ভিডিওটাগুলো একটু লম্বা হয়ে যায়, তো সবাই ক্ষমার দৃষ্টিকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিও লম্বা করার কারণ একটাই কারণ, অনেকে বলে ভাই ভিডিও লম্বা করেন, একটু করে সুন্দর করে বোঝা বলেন, অনেকে এরকম বলে। আবার অনেকে বলে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, বেশি কথা বলে এরকম। কিন্তু ভাই আমার কোনো কিছু করার থাকে না, আসলে আমার প্রত্যেকটা কিছুর মধ্যে বোঝাতে গেলে অবশ্যই সবকিছু ভালো করে বোঝাইতে হবে। কারণ অনেক সময় দেখা যায় আমি যদি অর্ধেক কথা বলি আর অর্ধেক কথা যদি না বলি তাহলে মানুষের অনেক রকমের প্রবলেম হতে পারে সেটার জন্য। তো আমি সবসময় আপনাদেরকে বলি, এই ব্রয়লার মুরগি হোক, লেয়ার মুরগি হোক, সবকিছু আসলে আমি প্রত্যেকটা কিছুর মধ্যে আমি সবকিছু আসলে পালন করে আসছি। যেমন ধরুন আমি তো বিদেশে আসছি একমাত্র একটা কারণে, আমি লোকসান হওয়ার কারণে বিদেশের মধ্যে আজকে আমার পা রাখতে হয়েছে, না হলে আমার কোনোদিন আমার বিদেশের মধ্যে পা রাখার কোনো প্রয়োজনই ছিল না আমার মনে হয়। কিন্তু আমরা যে বিজনেসটা আসলে শুরু করছি লেয়ার মুরগির খামার, মোটামুটি প্রথম অনেক টাকা লাভ হয়েছিল, লাস্টে আবার দুই হাজার মুরগি তুলছিলাম, ওইখানের মধ্যে আমার লোকসান হয়ে যায়, তার কারণে আমার অনেক টাকা লস হয়ে যায় ভাই। এই লসের কারণে আমার থেকে লসগুলো পোষাইতে গিয়ে আমার অনেক সমস্যা হয়ে যাচ্ছে এখন। তো মোটামুটি এখন আলহামদুলিল্লাহ সামনে আর একটু মোটামুটি তাড়াতাড়ি লোকসানের মধ্যে মনে করেন যেগুলা লস খাইছিলাম এগুলো একটু মোটামুটি হয়ে যাবে। সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি ওই লোকসান থেকে একটু বের হয়ে আসতে পারি। কারণ আসলে মনে করেন ব্যবসার মধ্যে টাকা আছে ভাই, টাকা নাই জানা। লেয়ার মুরগি আপনি যদি পালন করতে চান ইনশাল্লাহ অবশ্যই আপনি মানে আপনাকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। কারণ অনেকে লেয়ার মুরগির ডিম ডিমের ব্যবসা করে অনেকে বিল্ডিং করে ফেলছেন, এক কোটি দুই কোটি টাকার বিল্ডিং বিল্ডিং পর্যন্ত করে ফেলছে। আসলে এগুলো বললে মনে করেন বিজনেসের উপর আসলে কোনো কিছু নেই। প্রত্যেকটা কিছু দেখেন আপনি চাকরি করলে পাবেন আপনার পঞ্চাশ হাজার টাকা অথবা চল্লিশ হাজার টাকা অথবা দশ হাজার টাকা বিশ হাজার টাকা এরকম চাকরি করলে পাবেন। আর বিজনেসের মধ্যে আপনার ইচ্ছা মতো এক মাসের মধ্যে আপনি এক লাখ এক লাখ টাকা ইনকাম ইনকাম করতে পারেন অথবা দুই লাখ টাকা ইনকাম করতে পারেন। এটা হচ্ছে আপনার বিজনেস যত বড় হবে তত বেশি আপনার ইনকাম হবে সেরকম। কিন্তু চাকরির প্রমোশন বাড়লে তো আপনার পাঁচ হাজার টাকা থেকে বেশি, দশ হাজার টাকা চাকরি করতেছেন, প্রমোশন হলে আপনার তাহলে পনেরো হাজার টাকা চাকরির বেতন হবে এরকম। কিন্তু বিজনেসের মধ্যে আপনি যত বেশি বিজনেস বাড়াবেন তত বেশি আপনার টাকা লাভ আসবে এরকম। তো যাই হোক, সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে আমি আরেকটা কথা বলে গেছি, এখন বর্তমান সময়ে আপনার যেটা ভালো লাগে আপনি ব্রয়লার মুরগি পালন করতে চাইলে ব্রয়লার মুরগি পালন করতে পারেন, কিন্তু লেয়ার মুরগির মধ্যে একটু খরচ বেশি। আপনি লেয়ার মুরগি চাইলে যদি রানিং ব্যবসা করতে চান তাহলে ইনশাআল্লাহ লেয়ার মুরগি পালন করেন, আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। তো এটা কথা আমি বলতে ভুলে গেছিলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।